কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। কমলার বাগানে সইব, কমলার বাগানে, কমলার বাগানে সইব, কমলার বাগানে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। মিউজিকের ফাঁকে একটি গান করেছিলাম,
বোনাস বোনাস।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, বর্তমানে খুব ভাইরাল একটা গান।
হ্যাঁ, লিচুর বাগানে, লিচুর বাগানে।
তো আসলে এই গানটা প্রথমেই শুরু করেছিল যাকে এই বাউলের মাতা বলা হয়, বাউল মাতা আলেয়া বেগম আলো, আমাদের এই বাউল জগতের মধ্যে উজ্জ্বল একটি নক্ষত্র।
কথাটা কঠিন। কে দিল পিরিতের বেটা বেড়া।
উনি এই গানটি কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, এই গানটা করেছেন। তো আমি যখন এই গানটা একটু মিউজিকের সাথে গাইলাম, তো আমার বড় ভাই দাঁড়িয়ে বলল, পীড়িতের পীড়িত কমলা লিচু কি এগুলা রস জাতীয়, এর রসগুলা কি একটা বেড়া দিয়ে আটকাইতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাম্বুরা গুলো চলে, জাম্বুরা গুলো চলে।
তাহলে ভাই আমি এইখানে একটু কথা বুঝলাম না, যদি এই কথাটা ঠিক থাকে যে পীড়িতের রস বেড়া দিয়ে আটকাইতে হয়, তাহলে এই গানটার মধ্যে ভুল কোনটুকু?
মানে কোনটুকুর জন্য আপনি আমাকে, আপনি বড় ভাই, আপনি আমাকে উপদেশ দিতে পারেন, তবে আমার তো আগে বুঝতে হবে কেন এই উপদেশটা দিলেন, কি কারণ এই গানের মধ্যে। যদি কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে বুঝিয়ে দিবেন যে কোনটুকু জায়গার জন্য এই গানটি আমাকে করতে নিষেধ করেছেন। তাহলে আমার মাধ্যমে যারা অনেক বাউল শিল্পী এই গানটা করে তারা যেন বুঝতে পারে আসলে এর রহস্যটা কি। দয়া করে এতটুকু বুঝাই দিবেন, আপনার উপদেশ আমি মানতে বাধ্য। অসংখ্য ধন্যবাদ। ছোট করে আরেকটি মিউজিক বাজাই। পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে আমার পরিয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখির নামটি আমার ময়নাটিয়া, কাছে গেলে কয়না কথা, তাই আছে লোহার বেরি বাধা মানে না। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখিরে খাওয়াইতাম আদর কইরা,
আরে বাবা।
সেইও গেছে আমায় ফালায়া। পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? তোর সাথে আমার কথা ছিল কি?
বাবা।